বাচ্চা কাঁদছে শুয়ে শুয়ে ফোন নিয়ে ঘেটে যাচ্ছে, মানে আশ্চর্য হয়ে যাই আমি সব কিছুতে।
ও পাখি,
মানে ঝগড়া না করলে না করলে না হয় না সব কিছু। যাও যাও, ওঠো ওঠো ওঠো, বাসন মেজে দাও, যাও, একটা তো ঘরের কাজ করো।
সাহস কি করে হলো তোমাকে বলা?
Flashback.
Hello everyone, welcome back to my channel. আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে সবাইকে welcome. আর আমার গুড মর্নিং অনেকক্ষণ আগে হয়ে গেছে, আর তোমাদেরকে জানাই গুড মর্নিং। আজকে অনেক তাড়াতাড়ি উঠে পড়েছি আর মোটামুটি কিছু কাজ কমপ্লিটও হয়ে গেছে, কাজ করে নিয়েছি। তারপরে ভাবলাম যে ব্লগটা স্টার্ট করি। আর এখানে কুট্টুস দাদা খেলা করছে। কি হয়েছে স্যার? আচ্ছা কুট্টুসকে একবার দেখিয়ে দিই, ও একটু তোমাদের গুড মর্নিং করে দিই। এই যে কুট্টুস, একটু সবাইকে গুড মর্নিং করে দাও। কুট্টুস আজকে গুড বয় হয়ে গেছে, কুট্টুসের স্নান কমপ্লিট হয়ে গেছে, খাওয়া কমপ্লিট হয়ে গেছে। ইস, জামা তোলে আর জামাটাকে মুখ দিয়ে খেয়ে নেবে, জামাটাকে মুখ দিয়ে খেয়ে নেয় ছেলেটা, কামড়ে কামড়ে খায়, জামা যাই পায় তাই মুখে দিয়ে দেয় এখন। বাবা কত খেলা হচ্ছে। আর এই দেখো আমার ঘরের অবস্থাটা কি হয়ে রয়েছে, মানে সমস্ত কিছু এলোমেলো হয়ে রয়েছে। এখানে অর্ধেক জামা কাপড়, এখানে অর্ধেক, মানে এখন সমস্ত কিছু আমি গোছাবো। এখন এইগুলো বাকি আছে, কুট্টুসকে স্নান করানো হয়ে গেছে, তো সেইগুলো সব কাজগুলো কমপ্লিট করব। তো চলো ঝটপট করে কাজগুলো সেরে নিই। কি হয়েছে? কুট্টুস একটা হেভি কাজ করেছে এখানে। কুট্টুস আমার বিছানাটা ভিজিয়ে দিয়েছে, মানে এখানে টয়লেট করেছে, টয়লেট করে বিছানাটা ভিজিয়ে দিয়েছে, তাই তো? হ্যাঁ, দুষ্টু হচ্ছে শুধু। ওই দেখ দেখ, আমাকে দেখলে আর কোলে উঠতে হবে, কোলে উঠতে হবে। হুম, হ্যাঁ শুধু চো বাবা তো, আমার সোনা পাপা তো, আমার দুষ্টু পাপা তো। দেখো দেখো সবাইকে একটু দেখো, এই যে কাজগুলো, এত কাজগুলো কে করবে? তোমাকে নিয়ে যদি সারাদিন আমি বসে থাকি, এই কাজগুলো কে করবে বলো? একটু একা একা শোবে না, একা একা বিছানাতে একটুও থাকবে না। আমার চুল ধরে নিয়েছে, আরে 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 ছাড় ছাড় ছাড়, একটু একা একা শোবে না। কাজগুলো কে করবে শুনি? তুমি করে দেবে আমার কাজগুলো? তুমি কি করে দেবে? হুম, শো শো শো, আমি ঝপ ঝপ করে বিছানাটা করে নিই, তাড়াতাড়ি করে বিছানাটা করে নিই। হ্যাঁ, আর এখন যা ওয়েদার, বিছানাপত্র রোদে দেবো কি? এই রোদ উঠছে, এই মেঘলা করে যাচ্ছে। কি হয়েছে? আমি কি কাজ করবো না করবো সমস্ত কিছু দেখবে। কে এসছে পাপা?
বেরু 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 যাবো, বেরু বেরু যাবো,
দাদু ভাই, দাদু ভাই এসছে, দাদু ভাই এসছে।
বেরু বেরু যাবো না, বেরু বেরু যাবো না, বেরু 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 বেরু। কে যাবে?
আঙুল শক্ত করে ধরে একদম।
কে যাবে? কে যাবে দাদু? কে যাবে?
কি এসছে?
খোঁজরা
দিদা এসছে, দিদা এসছে। হ্যাঁ, খুব মজা, খুব মজা, খুব মজা, খুব মজা।
হ্যাঁ, খুব মজা।
গুরু গুরু হবে আবার। এ বাবা, কত মজা। এই যে মামা এসছে, মামার সাথে খেলা হচ্ছে। মামা এসছে, প্রচুর খেলে মামার সাথে। কে এসছে মামা?
এই মামা এসেছে তো, মামা।
বাবা,
এটা কি? এটা কার?
নাও।
এটা কার? আসে, চলে আসে, চলে আসে।
এখন দুষ্টুমিটা এখনই করবে, বড় হলে তখন সবাই
এখনই ভালো লাগবে।
ও হাই, কি ব্লগ হচ্ছে?
বকবে, সবাই বকবে। হ্যাঁ, জানিস না, বুঝতে পারি
হাই, আরে ভাই,
বসে পড়ো, বসে পড়ো,
না আমি তো,
চুলগুল ঠিক করে দিলাম তাহলে।
বসে পড়ো, বসে পড়ো। হ্যাঁ, এরকম বসে পড়তাম।
মানে আমি অনেকদিন পর পর ব্লগ করে তো এই জন্য আমি বুঝতে
বসে পড়ো,
হ্যাঁ,
পারি না।
বসে পড়ো, বসে পড়ো,
ব্লগ হচ্ছে, তাই
ব্লগ
বসে
জন্য দৃষ্টি
হচ্ছে,
পড়ো, হ্যাঁ,
ওইদিকেই শুধু। হ্যাঁ, যাচ্ছে।
বসে পড়ো। নিয়ে বস্তা নিয়ে বসে গেছি। এম বাজার দিয়ে কিনেছিলাম, কদিন আগে কিনেছিলাম, কদিন এক সপ্তাহ আগে না,
হুম
হুম
buy one get one free দিচ্ছিল। দেখো আমি মা এসছে, রিয়া এসছে, তো দেখাচ্ছি। এই দেখো, এই দেখো, এটা একটার সাথে একটা ফ্রি, সব একটার সাথে একটা ফ্রি, একটার সাথে একটা ফ্রি। এইটা কিনেছি, একটু কাছ থেকে দেখাও।
হুম।
kuttush এর থালা দুটো,
বাবা, ওই দেখছে।
এই যে দুটো বয়েল সেট, বিলটাও বেরিয়ে গেছে।
বাহ, খুব সুন্দর হয়েছে,
এটা সব একটার সাথে একটা ফ্রি।
ভালো খাওয়া।
এটা যে শপিং হয়েছে আমাদের নিয়ে, মানে এই বছরের শপিং।
বাবুর জামা, বাটিগুলো ভালো হয়েছে,
এই দেখো বাটি, গোল গোল বাটি।
হুম,
আর এটা ছোট ছোট বাটি কিনেছি, আমার খুব শখ এইসব বাটি ফাটি কেনার।
দাদু ভাই দেখছে, আমার দাদু ভাইও দেখছে।
আর দুটো সেম কালার, মানে
হ্যাঁ,
হুম
আলাদা কালার, সেম ডিজাইন।
একই ডিজাইন।
আর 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 আছে এটা, এই ডিজাইনটা দেখো,
বাহ, বাহ, খুব সুন্দর ডিজাইন,
বাবা,
দেখো ডিজাইনটা কাছ থেকে
কালারগুলো খুব সুন্দর,
হুম
দারুণ।
লাভ কি খাবে?
হুম,
এই দেখ, সব বাই ওয়ান গেট ওয়ান।
কালারগুলো খুব সুন্দর হয়েছে।
ভালো আছে না? এটা
বাহ, সাহেবের
বাবা,
জামা
বাজার,
আর এই যে প্যান্ট সেট,
হুম
সাহেব দেখছে তো,
আর আর এই যে গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি গরমকালে।
হ্যাঁ
হুম।
কে করবে?
হ্যাঁ।
এই ওই সায়ন, বাচ্চাটা কাঁদছে, তুই ফোন নিয়ে ঘেটে যাচ্ছ। হ্যাঁ, বাচ্চাটা কাঁদছে, তুই ফোন, বাচ্চা কাঁদছে না, বাচ্চা খেলছে, এটা খেলার স্টাইল।
কি হয়েছে? এই তো বাচ্চা কাটছে না, খেলছে খেলছে। এটা ওর খেলার স্টাইল।
সব কিছু আমাকে তেলাতে হবে, ঝগড়া করতে হবে, তবে গিয়ে হবে। kuttush কেঁদে যাচ্ছে।
চুপ,
চুপ কি? তোমাকে ভয় পাই নাকি আমি? চুপ করছো? হ্যাঁ, তোমাকে আমি ভয় পাই?
আমি ভয় পাই।
তুমি ভয় পাও আমাকে, আমি তোমাকে মোটেও ভয় পাই না, আর পাবোও না কোনোদিন, ভেবো না তোমাকে আমি ভয় পাবো।
ভিডিওর সামনে বেশি এ করা দরকার নেই, বেশি চুপ দেখাচ্ছে। হ্যাঁ, ভয় তো পাও আমাকে, আবার বলছো দেখ চোখ বড় করলে তখন কেঁদে দেবে। হ্যাঁ, চোখটা একটু বড় করবো, তাকিও না আমার দিকে। এই হ্যাঁ, চোখটা বড় করলে তো এক্ষুনি কেঁদে দেবে। ও হরি, বকেছে বলে আবার বকেছি সোনা। এসো না, এটা ক্যামেরার দিকে দেখো, বকেছি, একটু মুখটা দেখাও সব। বলবে ভিডিও তো আমার পেস্টিস পাঞ্চার। এখন ভিডিও সামনে বলছে না, পরে বলবে যে এইগুলো ব্লগে বলার কি দরকার ছিল, এমনি বলতে পারোনি।
হ্যাঁ স্যার, বাসনটা মাজছি।
কি তুমি বাসন মাজো নাকি? কি বললে দেখি তোমাকে একবার, কি বললে তুমি? তাকা তাকা আমার দিকে তাকিয়ে বলো, ক্যামেরার দিকে তাকিয়ে বলো, একটু সবাইকে শোনাই তুমি কি বললে।
আরো খেলা আছে, খেলতে যাবো,
কটা বাজে আমার তুমি খেলতে যাবে?
টুর্নামেন্ট আছে ক্যারাম।
কিসের টুর্নামেন্ট তুমি? ক্যারামের টুর্নামেন্ট। বাচ্চা দেখো, বাচ্চা পেদা করে তো ক্যারামের টুর্নামেন্ট করতে যাবে, বাসন
তো সে বিরাট কোহলি তো করেছে, ও খেলতে যায় না।
খেলতে যায়।
বিরাট কোহলির বউ যদি বলে যে বাচ্চা পয়দা করেছে তুমি আর খেলতে যাবে না, তাহলে তো ইন্ডিয়ার হয়ে গেল।
তুমি কনসা অলিম্পিক খেলছো? হ্যাঁ, বাসনটা মেজে দাও, যাও যাও যাও, ওঠো ওঠো ওঠো, বাসন মেজে দাও, যাও, একটা তো ঘরের কাজ করো।
সাহস কি করে হলো তোমাকে বলা?
বাসন কে মাজবে? তুমি দেখো, তুমি সংসার চালাও, তুমি বাড়ির ক্যাপ্টেন, তুমি পয়সা দাও।
বাসন আমি মাজবো না এখন, আমি কাপড় কাচবো।
আরে ও very good, very good decision. যাও যাও যাও, কাপড়টা কেচে দাও। দেখো এই দেখো, তাকাও তাকাও, এই দেখো এক চেয়ার তোমারই জামা কাপড়। এটা কি? এগুলো কি? এগুলো কি? এগুলো কি? এটা কি? এটা কার? এটা কার? এগুলো কার? এটা কার? এগুলো কার?
কাকো, তোমার কথা শুনে আমি চলবো না ভাই।
কার কথা শুনে চলবে? এটা কার? এটা কার? এটা কার জামা? এগুলো এরকম পড়ে রয়েছে কার জামা? এগুলো কার জামা? এগুলো কে কাচবে? এই এত যে পড়ে রয়েছে, এই প্যান্টটা পুরোটা আমার, এটা আমার, এগুলো আমার, এগুলো আচ্ছা এত অবধি পুরোটাই আমার, এই এত অবধি পুরোটাই আমার, বাকিগুলো তো তোমার। কাচো কাচো যাও, কাপড় কাচবে বললো তো, যাও কাপড় কাচো, যাও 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 যাও, সময় পাও না যখন, এখনই কাপড় কাচো, যাও যাও যাও, বাচ্চা নিয়ে বসে আছে, তুমি কাপড় কাচো, কিছু তো করো ভাই।
A few moments later.
ঠিক আছে চলো, আমার বর রাজি হয়ে গেছে, বাসন মেজে যাবে, জামা কাপড় কেচে দেবে, সব করে দেবে। কালকে তোমাদের জানাবো যে সব করেছে কিনা।